কাশ্মীরি পণ্ডিতদের ওপর যখনই কোনো সিনেমা তৈরি হয়েছে বারবার করে আওয়াজ উঠেছে প্রোপাগান্ডা প্রোপাগান্ডা বলে। তবে এমন কিছু ছবি যেখানে ব্যালেন্স করা হয়েছে সুপার ন্যাচারাল হরর একটা জনারকে, একটা এক্সপেরিমেন্ট করা হয়েছে থ্রিলার জনারের মধ্যে, এবং সে ছবিটা পারফেক্ট হয়েছে এবং সেটা ছোট পর্দায় রিলিজ করেছে, মানে ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করেছে, এটা কিন্তু খুব কম দেখা যায়। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ আকাশ শাহ, আর এখন আমরা বারামুল্লা বলে ছবিটা নিয়ে কথা বলবো। এটা Netflix এ রিলিজ করে গেছে গত সপ্তাহে। তো এই ছবিটা আমি দেখলাম এবং আমার না শেষে একটা কথা মনে হচ্ছে যে এইসব ছবি ডিজার্ভ করে ভাই বড় পর্দা রিলিজ করার জন্য। এবং আমি জানি না ডিরেক্টর বা প্রোডাকশন হাউসের কি ভিশন, তারা কেন রিলিজ করেনি, হয়তো তারা ভেবেছে আবার প্রোপাগান্ডা হবে বা এই ধরনের এক্সপেরিমেন্টাল ছবি দর্শক দেখবেন কি দেখবেন না। যেখানে কাশ্মীর ফাইলসের মতো ছবি কিন্তু দর্শক হল ভরে দেখেছিলেন, যেহেতু রভাবে সেটাকে তুলে ধরা হয়েছিল, কিন্তু এটা বাস্তবটাকে এত ডিসেন্ট, এত কি বলবো, একটা এক্সপেরিমেন্টাল জনারের মধ্যে গোটা বিষয়টাকে দেখানোর চেষ্টা করেছেন পরিচালকরা, যেটা কিন্তু আমার মনে হয়েছে যে মানে ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে যদি ইন্ডিয়ান সিনেমার অ্যাসপেক্টে দেখি তাহলে এরকম ধরনের কাজ কিন্তু খুব কম হয়েছে। আপনি যদি কাশ্মীরি পণ্ডিতদের ওপর, কাশ্মীরি হিন্দুদের ওপর ছবি দেখতে চান, শিকারা বলে একটা ছবি রিলিজ করেছে, সেই ছবিটা আপনারা ওয়াচ করতে পারেন, কুড়ি সালের ছবি। আমার ছবিটা ডিসেন্ট মনে হয়েছিল, যদিও আইএমডিবি রেটিং খুব কম এবং সেই সময় চলেও নি খুব একটা ছবিটা। তো তার পরবর্তীতে কাশ্মীর ফাইলস, কাশ্মীর ফাইলস তো অবভিয়াসলি বড় ব্যবসা করে বেরিয়ে যায়। কিন্তু এই যে ছবিটা, এই ছবিটার মধ্যে না একটা দেখুন, এই ছবিটাকে পরিচালক এমনভাবেই প্রেজেন্ট করেছেন যে এখানে যদি কোনো একটা খুঁত বের করা যেত বা খুঁত যদি থাকতো বা এমন কিছু জায়গা থাকতো যেখানে মিলছে না পয়েন্টগুলো, তাহলে ছবিটা দাঁড়াতো না। কারণ ছবিটা দাঁড়িয়ে আছে একটা রাজনৈতিক একটা দৃষ্টিভঙ্গির ওপর, ছবিটা দাঁড়িয়ে আছে একটা ফ্যামিলির ওপর, ছবিটা দাঁড়িয়ে আছে একটা ইনভেস্টিগেশনের ওপর, এবং ছবিটা পুরোপুরি শেষ মোমেন্টে যে ক্লাইম্যাক্স সিনে আপনাকে ইমোশনাল করে দেয়, একদম ইমোশনালের জন্য ইমোশনাল ক্লাইম্যাক্স সিন ছবিটাকে কোথাও গিয়ে এই মাত্রাটা কিন্তু পৌঁছে দিতে পারে। ছবি যদি গল্পটা অল্প করে বলি, বারামুল্লার, এখানে বারামুল্লা কাশ্মীরের একটা টাউন আর কি, ছোট টাউন, যেখানে একটা ছেলে, ইয়ং ছেলে আর কি, বাচ্চা ছেলে, সে হঠাৎ করে মিসিং হয়ে যায় এবং পুলিশ অফিসার যে ক্যারেক্টারটা ডিএসপি রিজওয়ান প্লে করছেন আর কি, মানব কল, তার বউকে নিয়ে এবং পরিবারকে সাথে নিয়ে কাশ্মীরে আসে, সেই টাউনে আসে আর কি, এবং সেখানে সে ইনভেস্টিগেশন শুরু করে এবং একটার পর একটা বাচ্চা কিন্তু সেখান থেকে মিসিং হতে থাকে, সেই বারামুল্লা থেকে মিসিং হতে থাকে। এবার বাচ্চাগুলো কোথায় যায়, মিসিং হওয়ার পর কিছু সূত্র সে পায়, পুলিশ অফিসার পায়, এবং যে বাড়িতে তারা ওঠে আর কি, সেই ভিলেজ, সেই বাড়িতে একটা রহস্য লুকিয়ে আছে। কি সেই রহস্য এবং গোটা ঘটনার সাথে কাশ্মীরি পণ্ডিতরা বা হিন্দুরা কীভাবে জড়িয়ে রয়েছে, এবং হঠাৎ করে সেই বাড়ির ভেতরে একটা কি বলবো, একটা পুরনো দরজা পাওয়া যায়, যেখানে কিন্তু পুরনো দেবদেবী, হিন্দু দেবদেবীদের মূর্তি তারা দেখতে পায়। এবার সেটার কি রহস্য লুকিয়ে রয়েছে জানার জন্য আপনাকে কিন্তু ছবিটা Netflix এ দেখতে হবে, ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে দেখতে হবে।
এবার এই থেকে এর থেকে বেশি কিছু বলার নেই, ঠিক আছে? এখানে টুইস্ট রয়েছে, ক্লাইম্যাক্স সিনে অবভিয়াসলি দর্শক কিন্তু চমকে যাবেন এবং আমি তো বলবো এমন কিছু সিচুয়েশন আসবে যেখানে কিন্তু দর্শকের চোখ থেকে জল পড়তে বাধ্য। ছবিটা কোথায় দাঁড়িয়ে যায় বলুন তো? ছবিটার প্রধান হলো এক্সিকিউশন। ছবিটাকে প্রথম প্রেজেন্ট করা হচ্ছে ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে, ঠিক আছে? ছবিতে একটা খুন হচ্ছে বা একটা মিসিং কেস আমরা দেখতে পাচ্ছি। মিসিং কেসের জন্য investigation officer Manav Kaul, D S P Rizwan, তিনি আসেন, সেখানে ভিলেজে আসেন। তার পরবর্তী সময় আমরা দেখতে পারি একটা টেরোরিজম অ্যাটাক ভারতবর্ষে থেকে ভারতবর্ষের যে সমস্ত মানুষ রয়েছেন আর কি, ইসলামী ধর্মাবলম্বী মানুষ বা আমরা তাদের আমি তাদেরকে বলি অবভিয়াসলি তারা কোনো ধর্ম মানেই না, তাদের একটাই নাম, তারা জঙ্গি, আতঙ্কবাদী। সেই মানুষরা, যে মানুষরা কি বলে যে একটা কি একটা ধর্মকে অবলম্বন করে বা ধর্মকে সাথে নিয়ে তারা যেভাবে পাকিস্তানের সাথে বা অন্য দেশের সাথে গোপনে আর কি চুক্তি চালিয়ে যাচ্ছে, গোপনে তারা আতঙ্কবাদী তৈরি করছে আর কি, সেটা কিন্তু এই সিনেমার কোথাও গিয়ে আরও বড়োভাবে কিন্তু ফুটে ওঠে। যাই হোক, আপনারা বুঝতে পারবেন গোটা ছবিটা দেখলে ক্লিয়ারলি। খুব একটা বড় ছবি নয়, দু ঘন্টার মধ্যেই এর ডিউরেশন রাখা হয়েছে। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে ছবিটার ডিউরেশন ঘোরাফেরা করে এবং প্রথম থেকে শেষ অবধি আমার মনে হয় ছবিটার এক্সিকিউশন কিন্তু পরিচালক ধরে রাখতে পেরেছেন। ইনভেস্টিগেশন থেকে শুরু হয়, তারপর একের পর এক রহস্য কিন্তু খুলতে থাকে এবং শেষ, আমি বিশেষ করে ক্লাইম্যাক্স সিনটা বারবার করে বলছি, ক্লাইম্যাক্স সিনটা কিন্তু ছবিটাকে আলাদা একটা মাত্রা যোগ করে দেয়। আমি অভিনয় নিয়ে বলবো, অভিনয়ে গুলনার অর্থাৎ ডিএসপির বউয়ের ভূমিকায় যিনি অভিনয় করেছেন বা অন্যান্য ক্যারেক্টারে আমরা যাদেরকে দেখতে পেয়েছিলাম, এখানে মেন মুখ্য ভূমিকায় মানব কল তো খুব ভালো অভিনয় করেছেন তিনি, এবং ছোটোখাটো ক্যারেক্টারে আমরা পুলিশ অফিসারের ভূমিকায় বা সেখানকার স্থানীয় বাসিন্দাদের ভূমিকায় কাশ্মীরে যাদেরকে দেখতে পেয়েছিলাম, একটা ম্যাজিশিয়ান রয়েছে, সেই ম্যাজিশিয়ানের খুব অল্প ভূমিকা রয়েছে, যে যার কাছ থেকে ছেলেটা হারিয়ে যায় আর কি বাস্তবে। তো সেই ভূমিকাটা যাদেরকে আমরা দেখতে পাচ্ছি খুব অল্প অল্প ক্যারেক্টার, তারা প্রত্যেক কিন্তু দুর্দান্ত ফাটাফাটি অভিনয় করেছেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো, সাসপেন্স ধরে রাখতে পারে প্রথম থেকে শেষ অবধি। এবং আমার মনে হয় যেভাবে গোটা ঘটনাকে পরিচালক প্রথম থেকে শেষ অবধি নিয়ে এসেছেন, টান টান একটা ব্যাপারটা থ্রিলিং মুমেন্ট যেভাবে রয়েছে, তো সেই ব্যাপারটা কিন্তু পরিচালকের দক্ষতার পরিচয় বারবার করে ঘটে। এই ছবির অন্যতম যে পজিটিভ পয়েন্ট আমার মনে হচ্ছে যে একটা সমস্যা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যে সমস্যা, আমরা সত্যিটাকে মেনে নিতে চাই না, বা সত্যিটাকে যেভাবেই প্রকাশ করা হোক না কেন তা আমরা তার ডিফেন্ড করতে শুরু করি, আমরা প্রোপাগান্ডা বলতে শুরু করি, কিন্তু ছবিটাকে এমন অ্যাঙ্গেলে তুলে ধরা হয়েছে দর্শকরা এই ব্যাপারটার সাথে কানেক্ট করতে বাধ্য এবং এই ইমোশনাল পয়েন্টটাতে গিয়ে ছবিটা কিন্তু খেলে বেরিয়ে যায়। যে আপনি র ফুটেজ দেখাচ্ছেন না, আপনি ছবিটাকে বাস্তবের মুখোমুখিও দাঁড় করাচ্ছেন, কিন্তু এমনভাবে দাঁড় করাচ্ছেন যাতে দর্শক হিসাবে আপনি নিজে একটা প্রশ্নের মুখোমুখি বারবার দাঁড়িয়ে থাকেন বা দাঁড়ান আর কি সিনেমা শেষে, সিনেমা যখন শেষ হয়ে যায়। তো এটা আমার কোথাও গিয়ে পজিটিভ পয়েন্ট, বড় একটা পজিটিভ পয়েন্ট কিন্তু সিনেমার ক্ষেত্রে লেগেছে। সেটা যেভাবে যে যে ন্যারেটিভে গল্পটা বলে প্রথম থেকে শেষ অবধি, সেই ন্যারেটিভটা কিন্তু আমাদের কাছে দারুণভাবে স্পষ্ট হয়ে ওঠে। আমার নেগেটিভ পয়েন্ট আলাদা কিছু আলাদা করে কিছু মনে হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে কিছু অ্যাকশন সিকোয়েন্স রয়েছে বা কিছু সিন রয়েছে যে সিনগুলো, যে ক্যারেক্টারগুলোর ডিপ শেড রাখা ছিল বা সেই ক্যারেক্টারের শেডগুলোকে আমাদের আরও বেশি করে কিন্তু ফুটিয়ে তোলা উচিত ছিল, বা সেই ডিপ শেডগুলোকে আমাদের মনে হয় সিনেমার ক্ষেত্রে আরেকটু স্পষ্টভাবে দেখা প্রয়োজন ছিল। এখানে একটা ড্রিম সিকোয়েন্স রয়েছে, ড্রিম সিকোয়েন্সটাকে বা আরও কিছু পয়েন্ট রয়েছে যেগুলো হরর যে এলিমেন্টসগুলো রয়েছে সেগুলো দর্শক মানে দর্শকের সামনে আরেকটু বড় হতো সেই ক্যামেরা অ্যাঙ্গেলগুলো বা সেই সিনগুলো আর কি আরেকটু বড় করে প্রেজেন্ট করা যেত, তাহলে আমার মনে হয় দর্শকের মধ্যে সেই মানে কি বলবো রেশটা হয়তো আরও দ্বিগুণ থেকে যেতে পারতো শেষ অবধি। যাই হোক না কেন, অবভিয়াসলি বারামুলা দেখার মতো একটা ছবি ওটিটি প্ল্যাটফর্মে আপনারা অবশ্যই দেখবেন, ছবিটা দেখে থাকেন। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।